দেখুন টমেটোর ফলন দেখুন, ষাট দিন পরে আমরা আসছি সালমানের প্রজেক্টে। সত্যি অসাধারণ, শীতকালেও এত সুন্দর ফলন ভাবা যায় না, এত সুন্দর ফলন হয়েছে ভাবাই যায় না। সত্যি এতদিন পরে এসে তার প্রজেক্টটি দেখে সত্যি মনটা ভালো হয়ে গেল। আসলে এত প্রতিকূলতার মাঝেও আমরা যে আসলে এত সুন্দর টমেটোর ফলন ভাবা যায় না, সত্যি অসাধারণ। আসলে সত্যি করে বলতে কি, এরাই হচ্ছে আসল হিরো, যারা নীরবে নিভৃতে দেশের জন্য কাজ করে যাচ্ছে, দেশের আঠারো কোটি মানুষের জন্য খাদ্য উৎপাদন করছে। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। সম্মানিত দর্শকবৃন্দ, আসলে সত্যি বলতে কি আমাদের মনটা খুব একটা ভালো নেই। আপনারা হয়তোবা জানেন, হয়তোবা সারা বিশ্বের মানুষ কম বেশি সবাই জানে আমাদের বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে। তবু কি করার, আমরা যেহেতু খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, আমাদের রাষ্ট্র থেকে কোনো কিছু পাওয়ারে নেই, তাই আমরা ওসব নিয়ে ভাবি না। তবে একটাই আশা আমাদের, দেশটা যেন একটা স্থিতিশীল পর্যায়ে থাকে। রাষ্ট্র আমাকে কি দিল না দিল সেটা নিয়ে আমরা কখনোই ভাবি নাই। সাধারণ আসলে সত্যিকারের যারা শ্রমজীবী মানুষ, কৃষিজীবী মানুষ, পেশাজীবী মানুষ, এরা কখনোই ভাবে না রাষ্ট্র তাকে কি দিল। বন্ধুরা, আমি এখন রয়েছি নেত্রকোনা সদর জেলার কুনিয়াতে জনাব সালমানের টমেটো প্রজেক্টে। আসলে আমাদের এই অঞ্চলে গত দুই তিন দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি, কখনো মুষলধারে বৃষ্টি আসলে থামছেই না। তার মধ্যেই চলে আসলাম জনাব সালমানের টমেটো প্রজেক্টে দেখার জন্য। বন্ধুরা, এই সালমান প্রথম একটা প্রজেক্ট দিয়ে এই টমেটো প্রজেক্টটি শুরু করেছিলেন। আজ তার দেখতে দেখতে তিনটা প্রজেক্ট। আমরা যে প্রজেক্টের সামনে দাঁড়িয়ে রয়েছি, এই প্রজেক্টটির গাছগুলোর বয়স ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে হবে। উনি অলরেডি টুকটাক করে টমেটো হারভেস্ট করা শুরু করেছেন। তো আজ আমরা এই ষাট পঁয়ষট্টি দিন পরে তার টোটাল প্রজেক্টের একটা আপডেট নিতে আসছি। চলুন যাই, আপনাদের নিয়ে তার প্রজেক্টে ঢুকি। বন্ধুরা দেখুন, ফলন দেখুন, অলরেডি এখান থেকে টমেটো হারভেস্ট করা শুরু করেছেন জনাব সালমান। আসলে অত্যন্ত পরিশ্রমী, মেধাবী, কৃষি নিয়ে সবসময় গবেষণা করেন উনি। একটা বিষয় দেখুন, উনি মালচিংয়েও টমেটো লাগিয়েছেন, মালচিং ছাড়াও লাগিয়েছেন। প্রত্যন্ত অঞ্চলে থেকেও একটা মালচিং পেপারের যে গুণাগুণ, এটার যে ভালো দিক খারাপ দিক, এটা উনি জানেন। আমাদের এই এই টেকনোলজির মাধ্যমে, ইন্টারনেট, ইউটিউব, ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যমের অত্যন্ত পরিশ্রমী, মেধাবী এই সালমান। উনি দুই এক পিস করে হারভেস্ট অলরেডি শুরু করে দিয়েছেন। বারো কেজি অলরেডি হারভেস্ট করছেন গতকালকে। দাম পেয়েছেন প্রতি কেজি পাইকারি একশো পঞ্চাশ টাকা, খুচরা হয়তো বা একশো আশি টাকা করে কেজি চলছে। খুবই সুন্দর ফলন হয়েছে। এত সুন্দর ফলন আসলে ভাবা যায় না এই সময়। মনে হচ্ছে যে শীতকালে গাছে যেমন টমেটোর ভারে গাছ নুয়ে পড়ে, ঠিক সেমনই তেমনই ফলন হয়েছে। এটা বাড়ি ফোর, বাড়ি এইট জাতের টমেটো। বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনগুলো দেখে যারা এই গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ করেছেন অথবা করবেন অথবা শিখছেন, কিছু কিছু বিষয়গুলো মাথায় রাখবেন। একটা হচ্ছে, আপনি যে জমিটাতে এই টমেটো চাষ করবেন, অবশ্যই জমিটা যেন উঁচু হয়। জমির যে টমেটোর যে বেডগুলো রয়েছে, এই বেডগুলো জমি থেকে আরও উঁচু করবেন, যেন সাধারণ বৃষ্টিতে টমেটো গাছের গোড়ায় পানি না জমে। আর একটা সবচেয়ে যে ইম্পর্টেন্ট বিষয়টা, আপনি যদি টমেটো প্রজেক্টে নিজে সময় দিতে পারেন, তাহলে এই টমেটো চাষে বিনিয়োগ করা ভালো হবে। যদি আপনি সময় না দিতে পারেন, পুরোপুরি কর্মচারীর উপর ছেড়ে দিয়ে এই চাষাবাদটা করতে যান না, তাহলে অযথা পুঁজি হারাবেন, লাভ হবে না। এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর একটা বিষয় হচ্ছে, নিয়মিত আপনার প্রজেক্টটি পরিদর্শন করতে হবে, কখন কি লাগবে। কারণ এটা তো জানেনই, একটা প্রকৃতির একটা বাইরে যে বিপরীতে যে এই চাষাবাদটা করা হয়। এই টমেটো মূলত আসলে আমরা জানি শীতকালীন একটা সবজি। এটা এখন মোটামুটি গবেষণা করে আমাদের যে কৃষি বিজ্ঞানী রয়েছে এই গ্রীষ্মকালীন টমেটো জাত আবিষ্কার করেছেন। বাড়ি ফোর, বাড়ি এইট, বাড়ি এগারো। ফলন দেখুন, ওফ, অসাধারণ ফলন হয়েছে। দেখুন অসংখ্য টমেটো, টুকটাক করে টমেটো এখান থেকে হারভেস্ট করা শুরু করেছেন জনাব সালমান। আসলে প্রকৃত হিরো এই সালমান রাই। একরকম দারিদ্রতার সাথে যুদ্ধ করে আজ তারা প্রতিষ্ঠিত সমাজের আইকন। তাদের দেখে লক্ষ শিক্ষিত তরুণ প্রজন্ম অনুপ্রাণিত হয়। বন্ধুরা, আমার এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের একটা কথা বলতে চাই। পৃথিবীতে শর্টকাট কোনো বড় হওয়ার কোনো রাস্তা নেই। আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে মেধা মেধার পরিচয় দিতে হবে এবং সবচেয়ে যে বড় বিষয়, আপনার যে এই যে পেশা রয়েছে সেই পেশার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান থাকতে হবে এবং পেশার প্রতি ফোকাস থাকতে হবে। তাহলে আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। অসম্ভব সুন্দর ফলন হয়েছে, অসাধারণ। প্রতি কেজি টমেটো উনি এই মুহূর্তে একশো পঞ্চাশ টাকা কেজি দাম পাচ্ছেন। এটা বেশ ভালো একটা মূল্য, সত্যি অসাধারণ। আসলে প্রাণটা জুড়ে গেল। আপনাদের সবসময় আমি একটা কথা বলি, এই প্রজেক্টগুলোতে আসলে মনটা ভালো হয়ে যায়। আমরা সবাই জনাব সালমানের জন্য শুভকামনা করলাম, উনি যেন এই তিনটা প্রজেক্ট থেকে বাড়িয়ে আগামীতে আরও বেশি পরিমাণ এই টমেটো চাষ করতে পারে। প্রকৃতপক্ষে এই কৃষকরা দেশ তাদের কি দেবে না দেবে এটা নিয়ে কখনোই ভাবেন না, নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তারা। ষোলো কোটি আঠারো কোটি মানুষের অন্নের যোগান দিচ্ছেন। আমরা সত্যি বলতে কি তাদের জন্য কিছুই করতে না পারলেও তাদের জন্য শুভকামনা করি। গ্রীষ্মকালের এই টমেটো জাত বাড়ি ফোর, বাড়ি এইট, এই টমেটো গাছগুলো অনেক বড় হয়। মোটামুটি অনেক টমেটো গাছ দশ থেকে বারো ফুট পর্যন্ত হয়ে যায়। এবং এখন যে আপনি ফলনটা দেখছেন, উপরে যে আরও বেশি ফলন হবে, এটা আসলে ধরতে গেলে প্রাইমারি স্টেজ। দেখুন, ভালো লাগলো, অসাধারণ।
বাতাস সবাই দিয়া।
বন্ধুরা দেখুন, এই প্রজেক্টটির বয়স মোটামুটি চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন, কিন্তু এর আগে যে প্রজেক্টটি আমরা দেখলাম সেটা ষাট পঁয়ষট্টি দিন। অলরেডি টুকটাক করে ওখান থেকে হারভেস্ট করা শুরু করছেন। আর যেখানে আসলে এই অঞ্চলে দুই তিন দিন ধরে প্রচণ্ড আবহাওয়া খারাপ, গুড়ি গুড়ি বৃষ্টি, কখনো ভারী বৃষ্টি, উনি কীটনাশক দিচ্ছেন। আচ্ছা সালমান ভাই, আজকে তো দেখতেছি আজকে দুই তিন দিন ধরে এখানে এই অঞ্চলে প্রচুর বৃষ্টি।
জি ভাই। জি,
এই বৃষ্টিতে এই আপনি এই ইয়ে প্রজেক্টগুলোতে কীটনাশক দিচ্ছেন
ওই বৃষ্টির কারণে মানে পচা রোগটা বেশি ধরে।
বৃষ্টির সময়?
জি জি, সেই জন্য আমরা মেনকোজেব ব্যবহার করি।
মেনকোজেব হচ্ছে ছত্রাকনাশক,
হ্যাঁ, এটা ছত্রাকনাশক, এটা জ্যাজ পাউডার।
আর আর কি আর কি
তারপরে ছিদ্রকারী পোকার জন্য আছে বারুদ, এরপর জি বারুদ, আর জাপ পোকার জন্য ইমিটাফ।
বারুদ দিচ্ছেন, ইমিটাফ।
জি, ওটো কোম্পানি।
আচ্ছা, এই যে আজকে তো দেখলাম আপনার ওই প্রজেক্টটাতে মোটামুটি আপনার ষাট পঁয়ষট্টি দিন বয়স হয়েছে।
জি
ফার্স্ট যে প্রজেক্টটা দেখলাম ওই প্রজেক্টটাতে টমেটো তো টুকটাক বলে আপনি বললেন যে হারভেস্ট করছেন প্রথম, কেমন কি পরিমাণ কেমন উৎপাদন হয়েছে, কেমন মানে প্রথম হারভেস্টে কেমন উঠাইতে পারছেন?
জি জি জি। এইটা কালকে বারো কেজির মতো উঠাইছিলাম।
বারো কেজি না?
হ্যাঁ,
এটা কি আপনাকে সেল দিচ্ছেন কি লোকাল মার্কেটেই নেত্রকোনার?
না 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 না, ওটাই আরো
নেত্রকোনা আড়তে দিছেন?
জি জি।
ও, কেমন দাম পাইছেন কেমন আজকে?
একশো পঞ্চাশ টাকা কেজি পাইকারি।
ইয়ে পাইকারি? ও আচ্ছা, মানে খুচরাতে তো একশো আশি টাকা।
জি জি।
আচ্ছা ভাই, একটা জিনিস, এই যে এতদিন পরিশ্রম করার পরে মোটামুটি এই ষাট পঁয়ষট্টি দিন চারা বীজ থেকে লাগানো থেকে শুরু করে একদম চারা উৎপাদন সব এতদিন পরিশ্রম করলেন, এই যে আজকে টমেটো দেখতেছেন, আপনার প্রজেক্টে দেখতেছি এত সুন্দর ফলন, আপনার অনুভূতিটা কেমন? মোটামুটি যে একটা তুললেন, প্রথম হারভেস্ট করলেন।
এটা তো আমরা অবশ্যই খুশি, কারণ অনেকদিন পরিশ্রম করার পরে এখন আজকে বিক্রি করছি।
আচ্ছা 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 আচ্ছা,
এখন ইনশাল্লাহ এখন একদিন পরে পরেই দিতে পারবো।
এখন একদিন পরে পরে ই করতে পারবেন না?
জি, হারভেস্ট।
ও আচ্ছা আচ্ছা। তো ইয়ের ওটা তো আপনার পঁয়ষট্টি দিন, এই যে প্রজেক্টটাতে দাঁড়ায় আছি, এটার প্রজেক্টার চারার বয়স কেমন হবে?
ওইটা ওইটার এক সপ্তাহ পরে এটা লাগাইছি, দশ দশ জি পঞ্চাশ।
এটা মোটামুটি পাঁচচল্লিশ পঞ্চাশ দিনের মতো হবে, মানে হয়তো বা আর পনেরো বিশ দিন পরে এখান থেকেও হারভেস্ট করতে পারবেন।
এখান থেকে মাঝে মাঝে উঠে, ওই যে আজকে প্রায় এক দুই কেজি উঠে।
ও আচ্ছা, ও এখান থেকে উঠাইছেন?
জি
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার তো দেখলাম যে ফলন টলন বেশ ভালোই হয়েছে, তা আপনি তো হ্যাপি?
আলহামদুলিল্লাহ। জি
ও আচ্ছা, মানে সব দিক দিয়েই মোটামুটি হ্যাপি।
জি।
ও আচ্ছা,
এবারে তো বৃষ্টিটা সমস্যা করতেছে, আবহাওয়াটা।
মানে আবহাওয়াটা একটু বেশি খারাপ, মানে গাছগাছালিতে মানে রোগ বালাই এটাও একটু বেশি দেখা যাচ্ছে।
হুম, জি।
ও আচ্ছা আচ্ছা। ইয়ে সালমান ভাই, এই যে আমাদের এই অঞ্চলে কিংবা সারা বাংলাদেশেই আজকে প্রায় তিন চার দিন ধরে গুড়ি গুড়ি বৃষ্টি, কখনো বা মুষলধার বৃষ্টি, এই সময় যারা নতুন কৃষক রয়েছে কিংবা যারা চাষাবাদ করছে আমাদের এই প্রতিবেদনগুলো দেখে, তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ আছে নাকি আপনার, যারা আপনার কাজে দেবে?
এখন বর্তমান যে আবহাওয়াটা, এই আবহাওয়ার জন্য মানে ছত্রাকটাই সবসময় ব্যবহার করতে হবে।
ছত্রাকনাশক, মানে দ্যাটস মিন গাছে যাতে পচা টচা না ধরে।
জি, না হয় পচা যাবে। যে কোনো গাছ, যত মানে সবজি গাছ আছে সব গাছেই আপনার এখন ছত্রাকটা একটু বেশি ব্যবহার করা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে এই সিজনে যারা এই যে এই যে টমেটো চাষাবাদটা করতেছে কিংবা সিম বেগুন টেগুন যা চাষাবাদ করতেছে সবার সব ক্ষেত্রেই।
হ্যাঁ, সব সব ক্ষেত্রে, সবজি বলতে সব ক্ষেত্রেই।
ও আচ্ছা, মানে ছত্রাকনাশকটা একটু বেশি দিতে হবে।
জি
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা পরামর্শ দিলেন। আচ্ছা ভাই, আপনি দেখতেছি এই যে প্রজেক্টে এই মালচিংয়েও, এই যে মালচিংও দিচ্ছেন, পাশাপাশি দেখতেছি মালচিং ছাড়াও লাগাইছেন।
জি জি।
এই এটা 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 কারণটা কি? এই এই এটা কি একটা পর্যবেক্ষণ নাকি না গবেষণা?
ওইটা আমি পর্যবেক্ষণ করার জন্য একটা খালি রাখছি, রাইখে দুই পাশে দুইটা মালচিং ব্যবহার করছি।
আচ্ছা, ও আচ্ছা, মাঝখানে একটা খালি রেখে দুই পাশে দুটো মালচিং দিচ্ছেন, মানে দুইটাই দেখতেছেন কোনটাতে ফলন ভালো হয় কিংবা কোনটাতে কি হয়, এটা পর্যবেক্ষণ।
জি জি জি। ওইটা একটা পর্যবেক্ষণ। আর বিশেষ করে সাইডে যেহেতু বৃষ্টির কারণে একটু ভিজ ভিজে যায় বেশি, সেই জন্য যাতে পানিটা, আর মাঝখানে তো পানি আসে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাঝখানে খুব একটা পানি আসে না। আচ্ছা, আপনার এই যে চাষাবাদটা নিয়ে আপনার ভবিষ্যতে পরিকল্পনা কি আছে?
ভবিষ্যৎ তো আস্তে আস্তে এটা বাড়াইতেছি,
আরো বাড়াইতেছেন না? সামনে আরো একটু বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
সামনে আর একটু বাড়ানো।
আচ্ছা আচ্ছা, নতুন যারা চাষ করবে, এই এই আমাদের যে প্রতিবেদন দেখে অনেক ছেলেমেয়েরা, যারা নতুন শিক্ষিত ছেলেমেয়েরা এখন বর্তমানে কৃষিতে যুক্ত হচ্ছে, এদের উদ্দেশ্যে কিছু পরামর্শ থাকলে একটু বল একটু বলেন।
জি। ওরা যদি টমেটো গ্রীষ্মকালীন টমেটো করে তাহলে ইনশাল্লাহ অবশ্যই লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে কি পরামর্শ থাকবে আপনার?
পরামর্শ তো ওই যান আপনাদের মাধ্যমে তারা যদি কোনো কিছু জানতে চায় তাহলে জানতে পারবে,
আচ্ছা, মানে আপনাদের কাছে যদি কিছু পরামর্শ নিতে চায়, ফোন করে জানতে চায়, তাহলে আপনারা সঠিক পরামর্শ দিবেন।
নিতে চায় তাহলে আমরা অবশ্যই হ্যাঁ, সঠিক পরামর্শ দেব।
ধন্যবাদ আপনাকে। আমরা আপনার এই এই ইয়ে কৃষি প্রজেক্টের সফলতা কামনা করে আজ এখানে শেষ করছি। আমরা সবাই জনাব সালমানের জন্য শুভকামনা করলাম, উনি যেন এই তিনটা প্রজেক্ট থেকে বাড়িয়ে আগামীতে আরও বেশি পরিমাণ এই টমেটো চাষ করতে পারে। সম্মানিত দর্শকবৃন্দ, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি, আবার দেখাবার নতুন নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।